Ocean blue, I came home for you. Cut my hair in the dress that you wear.
Good morning, welcome back to my channel. সকালবেলা, এখন সকাল না, আজকে ঘুম থেকে উঠতে এত দেরি হয়ে গেছে যে সকালবেলায় সমুদ্রে যেতেই পারিনি। নটা বাজে এখন, সকালের চা খেতে এলাম। অর্ধেক লোক এসছে আর অর্ধেক লোক ওপরে রেডি হচ্ছে। তো আজকে প্ল্যান আছে তালসারি আর উদয়পুর বিচে যাওয়ার, আর কোথাও যাব না। এর আগের বার এসে সব ঘোরা হয়েছে, প্রত্যেক বাড়ি যখনই আসি তখনই ঘোরা হয়, ডেলি ডেলি এক জায়গা ভালো লাগে না। কিন্তু উদয়পুর বিচটার সাথে আমার লাগাও আছে, তো ওখানে যাব। আর তালসারিটা তো তালসারিটা ফটো শুটিং শুটের জন্য খুব ভালো জায়গা। আপাতত আমরা দুজন রেডি, আর এখানে একটা মাত্র শম্ভু দাস। আমরা তিনজনে আপাতত চা খাবো, বাচ্চাগুলো ওপরে কার্টুন দেখছে, মিস্টার দাস আর মা আসবে পরে। এই যে এগুলোকে কি বিস্কুট বলে, লেরা না লেরি? বেকারি, বেকারি বিস্কুট। আর আজকে হ্যাঁ আজকে দুধ দুধ চা খাবো, সকালেরটা আপাতত রচা মারি, তারপরে দুধ চা খাবো।
আমরা বলতাম
চা খেয়ে রেডি হতে স্টার্ট করলাম। ড্রেস তো আগেই পরে নিয়েছিলাম, এখন বাদবাকিটুকু করলাম। চুলটা বেঁধে এখানে কালকে রাত্রেবেলায় এই ক্লিপটা কিনেছিলাম। অ্যাকচুয়ালি দীঘা পুরীর এইখানে এই রকম ক্লিপগুলো লাগালে এগুলোর সৌন্দর্য আরও বেশি ভালো লাগে। আর কাজল লিপস্টিক লাগিয়েছি, আর এক গাদা সানস্ক্রিন থুপেছি, আর আমব্রেলা পাউডার, ব্যাস আর কিছু না। আর এই যে আজকে সকালে এই দুটিকে নিয়ে যাইনি, একদম রেডি টেডি করে নতুন জামা পরিয়ে সাজুগুজু করে বসিয়ে দিয়েছি। এরাও রেডি আর আমিও রেডি, এখন বাদ বাকি সবাই রেডি হচ্ছে। আর দিদিভাই হচ্ছে রেডি। একটা জিনিস দেখে আমি সাথে সাথে ক্যামেরা নিয়ে ছুটেছিলাম, কিন্তু লাস্ট অবধি হলো না। ও লিপস্টিকটা লাগাচ্ছিল এত সুন্দর করে, মানে ছোটোবেলায় ওরমভাবে আমরা লিপস্টিক লাগাতাম, সেই হাঁ করে।
আরে আমি লিপস্টিক লাগাতে জানি না, ওকে, তো পুরো রেডি হয়ে গেছি। ড্রেসটা একবার দেখাচ্ছি। এই যে সেই যে ব্ল্যাক কালারের ওয়ান পিসটা নিয়েছিলাম অনলাইন থেকে, সেইটা। এই যে পুরো ড্রেসটা, লাইটে হয়তো ভালো আসছে না, বাইরে গেলে অবশ্যই দেখাবো। তো চলুন আপাতত বেরোনো যাক।
নতুন কিছু ট্রাই করতে কার না ভালো লাগে বলুন? আমাদেরও ঠিক সেরকমই একই অবস্থা হয়েছে। এর আগের বার আমরা গাড়িতে করে দীঘা ভ্রমণ করেছিলাম, আর এইবার ওই মোটর ভ্যানগুলোতে দীঘা ভ্রমণ করলাম। সত্যি বলতে সারাদিনের যাওয়ার পরে না মানে রোদটাই খেয়েছি। মোটর ভ্যানগুলো ওই সকালের দিকে ভ্রমণ করার জন্য যথেষ্ট ভালো, কিন্তু বেলা হয়ে গেলে না ওটাতে না ট্রাভেল করাই ভালো। তো আমাদের ওই মজা নেওয়ার চক্করে এই প্রবলেমটা হয়েছিল, মানে রোদটাই খেয়েছিলাম, আরও কালোর থেকে কালো হয়ে গেছি আর কি। এর আগের বার যখন আমরা দীঘা এসেছিলাম তখন দুটো মন্দির আমাদের দেখা হয়নি। তো এই মন্দিরটার নাম কি গোপীবল্লভ মন্দির না গোবিন্দ মন্দির? অ্যাকচুয়ালি গোবিন্দ মন্দির। এখানে রাধাকৃষ্ণ, তারপরে জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাই ছিলেন, অনেক গোপালও ছিল। হ্যাঁ, তো এই মন্দিরটা দেখা হয়নি বলে দেখতে এলাম। অ্যাকচুয়ালি এটার নামটা কি সেটা না আর জানা হয়নি। আর মন্দিরের ভেতরটা এত সুন্দর, ভেতরে লাইট জ্বলছিল না বলে আর এখানে ফটো তোলাও বারণ, আমি লুকিয়ে ভিডিওটা করেছি। ভেতরে লাইট জ্বললে হয়তো আরও ভালো করে দেখাতে পারতাম। ভেতরে সবাই খুব সুন্দরভাবে বসে আছে, খুব ভালো লাগছিল। কি বলুন তো, এক্সপেরিমেন্ট করা ভালো, কিন্তু যেখানে সেখানে এক্সপেরিমেন্ট করাটা খুবই চাপের ব্যাপার। আমাদের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। ব্যাং এক্সপেরিমেন্ট করতে গিয়ে আমরা এখন আমাদের সব শরীরের পার্টসগুলোকে নিয়ে ঝুনঝুনিয়া বাজাচ্ছি। প্রত্যেকটা মানুষের অবস্থাই খুব খারাপ। আর আমি ভিডিও করছি, কথা বলছি, সেখানেও যেন হ্যাঁ করে গান গাইছি, এত বাজে অবস্থা। তো নেক্সট হচ্ছে চন্দনেশ্বর মন্দির। এই যে চলেও এসেছি, এটা হচ্ছে একটা শিব মন্দির। আর এটা হচ্ছে দীঘা আর উড়িষ্যা বর্ডারের আশেপাশেই, মানে এক্স্যাক্ট লোকেশানটা আমি ঠিক জানি না।
আচ্ছা, এটা চন্দনেশ্বর মন্দির।
ওই ভ্যানওয়ালা আস্তে আস্তে যতটুকু বললো সেইটুকুর ভিত্তিতেই আমি বললাম। তো এর আগের বার আসিনি। চলুন ভেতরে যাই দেখি। এটা হচ্ছে মেন মন্দিরটা, আর এইদিকে হচ্ছে একটা ছোট পুকুর মতন আছে। এখানে সবাই পাটা ধুচ্ছে, হাত ধুয়ে তারপরে মন্দিরে প্রবেশ করছে। অনেক লোক, অনেক লোকজনের ভিড়। আবার অনেকে এখানে মানে ন্যাড়া মাথাও হচ্ছে। আর এখানে সবাই পুজোর সামগ্রী, এখানে সবাই যারা যারা পুজো দিতে আসছেন তারা এখান থেকে পুজোর সব জিনিস নিয়ে লাইনে দাঁড়াতে হচ্ছে, সেই বুঝে মানে সেইভাবেই পুজো টুজো হচ্ছে। তো আমরা পুজো দেব না, ঠাকুর দর্শন করব, করে বাবাকে প্রণাম করে বেরিয়ে যাব। তো চলুন লাইনে দেয়া দাঁড়ানো যাক। তো মহাদেবকে দর্শন করার পাশপাশে রাধা গোবিন্দও ছিল, সেখানেও রাধা গোবিন্দকে দর্শন করলাম। আর রাধা গোবিন্দের মন্দিরটা খুব সুন্দর ছিল, কিন্তু আমার না মাথা থেকেই বেরিয়ে গেছে যে একটা ছবি তুলতে হবে, একটা ভিডিও করতে হবে। তো যাই হোক, খুব ভালো করে ওখানে মন্দিরে দর্শন করলাম, করে এরপর যাব হচ্ছে
মন্দির ভ্রমণ তো অনেক হলো, এরপর আমরা যাচ্ছি তালসারি বিচে, যেখানে গত বছর মানে আমরা যখন এসেছিলাম, আমার আর মিস্টার দাসের একটা খুব শখ ছিল, যেটা হচ্ছে একটা ভিডিও বানাবো। সেইবার আর হয়ে ওঠেনি।
লা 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 করবো।
আর আজকে এইবার করবো, ইচ্ছা আছে। এখন দেখি কতটুকু কি, ফাঁকা না পেলে পারে একটু চাপে, ফাঁকা পেলেই ভালো। আর আমাকে হেল্প করবে ক্যামেরা, ক্যামেরা হিসেবে আমাকে হেল্প করবে হচ্ছে এই যে আমার ক্যামেরাম্যান, আমার ক্যামেরাম্যান আমাকে ক্যামেরা ক্যামেরা হিসেবে হেল্প করবে।
মি মি ইয়েস, আমরা আছি অলওয়েজ।
তো যাই হোক, চলুন, হাওয়াটা খুব ভালো লাগছে।
যা ভাবি তার ঠিক উল্টোটাই হয়, আর আমার সাথেই এমনটা হয়। এই যে দেখুন অবস্থা, চারিদিকে জলে ভরা, মানে এখন জোয়ারের টাইম।
কপালটা আমার খারাপ, কি আর বলবো, দেখাচ্ছি চলুন। আগের বার ওই দিকে গেছিলাম, এই জায়গাটা পুরো ফাঁকা ছিল, আর এখন এই দিকটা ভরে গেছে, ওই দিকটা ফাঁকা, কিন্তু ওইদিকে যাওয়ার জায়গা নেই।
আমাদের মতন অনেকেরই অনেক ইচ্ছে ছিল যে এরকমভাবে ভিডিও বানাবে, ওরমভাবে ভিডিও বানাবে, কিন্তু সত্যি বলতে সবারই আশায় জল পড়ে গেছে। তো এই যে আমার সামনে এই যে দেখুন, এও এরও খুব ইচ্ছে ছিল, কিন্তু কি আর করা যাবে।
তা বর হয়েছে, বউকে বাঁচাতে পারবে না? এই যে বাহ, তা আমি ভিডিও শুট করবো কি করে? আমি ভিডিও করার জন্য যে এত টাকা খরচা করে এলাম, কি অবস্থা, পুরো আমার এক বালতি জল ঢেলে দিল আমার ইয়ে চক্করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই মামার থেকে কানা মামা, কি করব, যা পারলাম তাই একটুখানি ওই ডাঙায় দাঁড়িয়ে দাঁড়িয়েই করতে হলো। মানে এত জল যে নামার কোনো প্রসেস নেই। আর নৌকা চড়বো ভাবছিলাম, কিন্তু নৌকায় এত দাম বলছে, বেকার চড়া। হ্যাঁ হ্যাঁ, মানে জোয়ারের টাইমটা তো ওই জন্য খুব অসুবিধা হয়ে গেছে। এর আগের বার যখন এসেছিলাম তখন ভাটা ছিল, মনের মতন শখ করে কতগুলো ফটো তুলতে পেরেছিলাম। কি আর করব, মনের শখ তো আর হলো না, গলা ভিজাই, লস্যি খেয়েই গলা ভিজাই।
লস্যি খেয়েই ইয়ে করি।
চলো চলে মিতवा इन ऊंची नीची राहों में, तेरी प्यारी प्यारी बातों में कहीं हम खो जाए, तेरी नींद से जागे हम कभी कभी सो जाए।
তো উদয়পুর বিচে আসার পরেও সেই একই প্রবলেম ফেস করতে হলো। জোয়ারের টাইম, মানে যেখানে বসে আমরা আড্ডা দিতাম সেইখানে পুরো মানে জলে জলাকার হয়ে গেছে, কিছু করার নেই।
মাকে ছাতাটা দিলে হতো না, কালো ছাতাটা দাও না মাকে।
তো এই দেখেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ অলরেডি এখানেই বারোটা বেজে গেছে।
ওরা দুজন ধরতে পারছে, মা ধরতে পারছে না।
এরপরে আমরা খাওয়া দাওয়া করে আবার সমুদ্রে নামারও একটা ব্যাপার আছে।
কিরে
আরে ওটা মাঝখানে দেওয়া হলেও তো খাবে ওর মধ্যে রেখে।
বাহ,
আরেকটা ডিশ দিতে বললে তো ভালো হতো।
এদিকে সমুদ্র আর এদিকে ওনারা এখন কাবাব খাচ্ছে। বাহ,
আচ্ছা, আমরা ঘুরে টুরে ঘরে গিয়ে ফ্রেশ হয়ে এখন দুপুরে লাঞ্চে বসেছি। লাঞ্চে তো অলরেডি অর্ধেক লাঞ্চ চলে এসেছে, বাচ্চারা খাওয়া স্টার্ট করে দিয়েছে, বাচ্চা আর মারা। আমাদের এখনো আসেনি। আমরা আজকে ইলিশ খাবো, ইলিশ। এই যে মা চিংড়ি মাছ অর্ডার করেছিল, তো চিংড়ি চলে এসছে। মাছ মা এখানে খাচ্ছে, আর এখানে অলি গুড্ডু ডিম খাবে আজকে, অলি গুড্ডু খাওয়া স্টার্ট করে দিয়েছে। হ্যাঁ, আর এদিকে এই যে ইলিশ মাছ, আমি, মিস্টার দাস আর দিদিভাই, আমরা তিনজনাই ইলিশ খাবো। এই যে তিনজনার মাছ চলে এসছে।
খাওয়া দাওয়া শেষ করলাম। ইলিশ মাছটা দারুণ ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন নামবো স্নানে। কারণ সকাল থেকে ঘোরাঘুরি অনেক কিছুই হয়েছে, হয়নি কিছু করা। তো এখন যাবো স্নানে, বিকেল অবধি থাকবো। কালকেও এই টাইমেই স্নান করতে নেমেছিলাম।
যেহেতু সকালের দিকে জোয়ার থাকে না, ওই জন্য সকালের দিকে একদমই সমুদ্রে নামতে দেয় না দীঘা প্রশাসন। তো এখন দুটোর পরের থেকে জল নামতে থাকে, ভাটা চলে, তো দুটোর পরেই সবাই স্নানের জন্য বেস্ট টাইমটা নিয়ে নেয়। তো আমরাও তাই করেছি। এখন ঘড়িতে তিনটে মতন বাজে, এখন আমরা নামছি সবাই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এর পরে থেকে কি কি করলাম না করলাম কালকের ব্লগে দেখাবো। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে কালকের ব্লগে।